মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত নিরসনে আশার আলো দেখা যাচ্ছে। দীর্ঘদিনের উত্তেজনা ও সংঘর্ষের পর ইসরাইল ও হামাস গাজায় শান্তিচুক্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রথম ধাপের একটি শান্তিচুক্তি পরিকল্পনা নিয়ে একমত হয়েছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের তত্ত্বাবধানে গঠিত এই খসড়া চুক্তিটি এখন দুই পক্ষের উচ্চ পর্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। চুক্তির প্রাথমিক ধাপে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং বন্দি বিনিময় বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই অগ্রগতি সম্ভব হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এ চুক্তি কার্যকর হলে এটি হতে পারে একটি দীর্ঘমেয়াদি শান্তির পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে স্থায়ী সমাধানের জন্য রাজনৈতিক সদিচ্ছা ও আস্থার ঘাটতি এখনও বড় চ্যালেঞ্জ হয়ে আছে।